আসসালামু আলাইকুম দেশবাসী ও সকল প্রবাসী ভাইদেরকে বলবো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনাদের বোন হিসেবে আমি আপনাদের প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু, সুখে দুঃখে এবং সকল বিনিময়ে আমি আপনাদের পাশে এবং ভালোবাসা স্নেহ নিতে চাই এবং দিতে চাই, পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি যে ভিডিওটা করছি, শ্বশুরবাড়িতে মানে প্রবাসীর বাড়িতে যদি কোনো বোন থাকে আর এই বোনদের কিছু কিছু বোনদের অত্যাচারের কারণে কিছু কিছু প্রবাসী ভাইদের বউদের ডিভোর্স হয়। তো আজকে আপনাদের জন্য একটা ননদ ভাবির ঝগড়ার ভিডিও তৈরি করেছি। আর ভিডিওটা আপনারা সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই পাশে থাকবেন এবং আরও যেন প্রবাসী ভাইদেরকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো চলুন আজকে আমাদের ভিডিওটা দেখে আসুন, কেমন লাগছে অবশ্যই বলবেন। দয়া করে কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। Thank you. তুই বোন সারাদিন কি মোবাইল টিপি বসে বসে? আমি তো তোর বোনের মতো, আমি একা মানুষ, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেল। দেখ সে সকাল থেকে ঘুম থেকে উঠছি, উঠে এত পরিমাণ কাজ করলাম, আমার শরীরের দিক তো কেউ তাকায় না। আজকে যদি আমার মার পেটের বোন হইতো আমাকে কি এভাবে কষ্ট দিতে পারতো? কোনোদিন পারতো না। তুই তো আমার মার পেটের বোন, তোর তো আমি সবসময় বোনের মতো ভালোবাসি, আর তুই আমার সাথে এইসব আচরণ করো। হ্যাঁ আমি তো জানি তোদের বাড়ির আমি কাজের বুয়া, আমার কোনো দাম নেই, আমি একজন প্রবাসীর বউ, আমার স্বামীর দাম নেই, আমার দাম নেই। আমার মতো মনে হয় হাজারো বউরই এরকম অত্যাচারে ভুগতেছে শ্বশুর বাড়ি। তোর মতো এত বড় একটা ননদ থাকতে আজকে বিছনার অবস্থা ইয়ে, তুই একটু সকালবেলা গুছাইতে পারো না? দেখ আমি তো সারাদিন অনেক কাজ করি, তুই সারাদিন কলেজেও যাস না, পড়াশোনাও করো না, শুধু বসে বসে ভাত খাস। বিছনাটার অবস্থা এইরকমই হয়েছে, পারস না একটু বোনকে হেল্প করতে? আমার প্রতি তোর মায়া দয়া হয় না? কলিজার বোন, সরি তোর কাছে। থাক, তুই করো না করো সেটা কোনো কথা না। আমার স্বামী ওই মালয়েশিয়াতে অনেক কষ্ট করে, আমি না হয় একটু দেশেই কষ্ট করি। কষ্ট করলে ধৈর্য ধরলে একদিন তো আমার সফলতা আসবে। তো থাক বোন, তোরা জমিদার বংশের মেয়ে, আমি সাধারণ একজন কৃষকের মেয়ে। তারপর আমার স্বামী একজন ওই বিদেশের কামলা, সে বিদেশে কামলা দিচ্ছে, আমি খেয়ে আসি না পড়ে আসি না মরে গেছি, আমাকে কেউ দেখে না।
কে দেখবে আমাকে? আমাকে দেখার মতো কেউ নেই। আমার মতো মনে হয় প্রতিটা প্রবাসীর বউ কি এরকমের ঘরে ননদ থাকলে অত্যাচার করে। আমার ভাই তোরে বিয়ে করছে কাজ করার জন্য, আমি এ বাড়ির একমাত্র মেয়ে। আমি সবসময় মোবাইল টিপবো, খাবো আর ঘুমাবো। সারাদিন কাজ কাম করবি। এখানে কাজ কাম করার জন্য তোকে নিয়ে আসছে। তুই হলি এই বাড়ির চাকরানি, আমি হলাম এ বাড়ির বস। তুই কেন আমাকে কাজের কথা কইবি? তোর বিছনা তুই ঠিক করবি, এটা তোর কাজ। আমি খাবো দাবো ঘুমাবো, এটা আমার একমাত্র ব্যক্তিগত ব্যাপার। এখানে তোরা কেউ নাক গলাতে আসতে পারবি না। এটা শ্বশুর বাড়ি, মাথায় রাখবি, মাইন্ডে রাখবি, কেমন? মাথায় এবং মাইন্ডে রাখতে হবে তোরা যে। হ্যালো ভাইয়া, কেমন আছিস তুই? না, আমার কিছু হয় নাই। তোর বউ আমার উপর অনেক অত্যাচার করে। আজকে আমার যে ভাষায় বকাবকি করছে আমার সহ্য করতে পারি না। আমি থাকবো না তোদের বাড়ি, তুই তোর বউকে নিয়েই থাকিস। আমি তোর একমাত্র বোন, এই জমিদার বাড়ির একমাত্র মেয়ে। আমাকে তোর বউ অনেক গালাগালি করছে। তোদের বাড়ি থাকবো না, আমি গেলাম, থাক তোরা। তোর বউ আমাকে সেই গালাগালি করছে, আমার অনেক কষ্ট হয়, আমি সহ্য করতে পারতেছি না। ওকে ভাইয়া, ওকে। তোমাদের বাড়ি সারাদিন কাজ করি, সারাদিন কাজ করার পরে কারো মন পাই না। আপনি যে আমার স্বামী, আপনি আমাকে বিয়ে করে রাইখা ওই তিন মাস আদর, ভালোবাসা, সোহাগ কি জিনিস আমি সেটাও ভালো করে পাই নাই।
আমাকে রাইখে আপনি চলে গেছেন, তারপর কি একটা বারও জিজ্ঞেস করছেন যে আমি কেমন আছি? আপনার কি মাথায় একটু জ্ঞান নেই? আমারও তো একটা জীবন। তাছাড়া আপনার বোন তো আমার চেয়ে বয়সে কম না, আমার চেয়ে পাঁচ বছরের বড়। আর আপনি তো জানেনই আমি একটা গরিব ঘরের সন্তান। আমার অনেক কষ্ট হয়। আপনার বোন আজকে আমাকে অখাদ্য ভাষায় গালাগালি দিচ্ছে। কি করব? আমার যদি একটা ছোট বোন থাকতো আমি কিছু বলতে পারতাম? আমি কিছু বলতে পারি না। আমার চোখের পানিগুলো এভাবেই শুকিয়ে যায়। আমাদের মতো প্রবাসীদের বউদের কপালগুলো এভাবেই পুড়ে যায়। প্রবাসীর বউদের এবং প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না। আপনার বোনকে আমি বলছি, দেখো আনিকে বিছনাটা একটু গুছিয়ে দাও, তুমি তো বসেই আছো, সারাদিন আমি এত কাজ করি। পরে আপনার বোন আমাকে যেই অখাদ্য ভাষায় গালাগালি করছে, আমি চোখ বুজে শুনছি, আমি কিচ্ছু বলিনি। আর তোমার কাছে নালিশ দিয়েছে। তুমি এখন কি করবা? তোমার মা, তোমার বোন, তোমার বউ, কোনটা চাও তুমি? আমি চাই আমি সারাদিন মেকআপ করে ঘুরবো, আপনি ভাবি আপনি কাজ করবেন। আমাদের একমাত্র বউ, আলামিন ভাইয়ের একমাত্র বউ আপনি, বাড়ির বড় বউ, আপনি সব কাজ করবেন। আর আপনি? আমি তো শুধু মেকআপ করে ঘুরবো। আমার আলামিন ভাইয়া আমার জন্য অনেক সুন্দর একটা মেকআপ পাঠিয়েছে। দেখেন, এই মেকআপ করে আমি কলেজে যাব। মাই গড, খুব সুন্দর একটা মেকআপ। এই যে মেকআপটা দেখতে পাচ্ছেন, আর আমার খুব ভালো লাগে মেকআপ। মেকআপ না করলে ভালো লাগে না। আমি সারাদিন ছেলেদের সাথে ফিল্ডিং মারবো আর সুন্দর সুন্দর করে মেকআপ করে বেরাবো। আপনি আমার বাড়ির কাজের বউ, আমার ভাইয়ের বউ। এত সুন্দর, কেমন লাগছে ভাবি? কেমন লাগছে আমাকে আজকে? অনেক সুন্দর লাগছে না ভাবি? আমি হলাম জমিদার বাড়ির একমাত্র রাজকন্যা, আর তুই হলি বুড়ি এই বাড়ির কাজের মেয়ে। সুন্দর করে কাজ কর, বুঝতে পারবি, নাহলে আমি ভাইয়ের কাছে সব বলে দিব। দাঁড়া, আমি ভাইয়াকে কল দিচ্ছি, আমি এখন কল দিয়ে সব বলে দিব তোর খবর। তুই কি করে আমাদের বাড়ির ভাত খাস আমি দেখে নেব।
বৌমা, এই ফকির নিজে কেন শুনিস না? তোরে বারবার ডাকতেছি, কেন শোনো না? আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। সকালবেলা উঠে কি করতেছো? বেলা সাতটা বেজে গেছে, এখনো কোনো কাজ হয়নি। তোরে কি এবারে বসে আনছি? বসে বসে খাবি? তোরে এবারে কাজ করার জন্য আসছি। এখন আমরা রেস্ট করব, এখন তুই কাজ করবি, কোনো ছাড় নেই, মামা করা যাবে না। প্রতিনিয়ত কাজের উপরে সবসময় থাকবি। আমি চাই তুই এই বাড়ির গোলাম হয়ে থাক। আমার ছেলে যদি কিছু শুনতে পারে তাহলে তোর খবর আছে। তোরে কিন্তু তাহলে এই জমিদারি বাড়ির ভাত খেতেই দেব না, মাথায় রাখিস একটা কথা। আম্মু, এই যে নেন আপনার পানি। আর দেখেন, আমি তো আপনার মেয়ের মতো। আপনারা যে আমার সাথে এমন অমানবিক নির্যাতন প্রতিনিয়ত এরকমের অত্যাচার করতেছেন, আমি যদি আপনার ছেলেদের কাছে বলে দিই আপনার কেমন হবে? আপনি একটু আমাকে নিজের মেয়ের মতো দেখেন না মা। আপনার মেয়ে আনিকে সারাদিন শুয়ে থাকে, কোনো কাজ কাম করে না, সারাদিন বসে বসে ছেলেদের সাথে, দুনিয়ার ছেলেদের সাথে আড্ডা দিয়ে বেড়ায়। ও আনিকের কোনো সমস্যা হয় না। আমি আপনার পুত্রবধূ বলে কি আপনার কাছে কোনো আমার দাম নেই? আমি তো আপনাকে মায়ের মতো ভালোবাসি। আমার স্বামী তো একটা বড় আমার খোঁজ খবর নেয় না। থাক মা, সমস্যা নাই, আমিও তো একদিন বৃদ্ধ হব আর আমার পুত্রবধূদেরকে অনেক ভালোবাসবো। মা, এই যে পানি নেন, খেয়ে নেন, বকাবকি করার দরকার নেই। হ্যাঁ, আমি জানি আমি একজন কৃষকের মেয়ে, আপনারা জমিদার বাড়ির মানুষ, আপনারা আপনাদের মতোই থাকেন। আর আপনার ছেলে ফোন দিলে একটু বুঝেই বললেন। তাই না স্বামী, আপনি বিদেশের মাটিতে আমার জন্য কষ্ট পান। আপনার মা, আপনার বোন, ওরা থাকুক, আমি চলে যাই। আপনি যেদিন বাংলাদেশে আসবেন সেদিনই হয়তো আপনার বাড়িতে আসবো। আমাদের মতো প্রবাসী বউদের জীবনের কোনো মূল্য নেই। শ্বশুরবাড়ির মানুষ কি মনে করে? শুধু আমরা মনে হয় ভাতের অভাবে আপনাদের বাড়ি আসছি। না না, কান্না করে কি হবে আমার? আমার জীবনটাই তো এমন। গরিবের মেয়ে বলে আজকে জমিদার বাড়িতে কোনো দাম নেই।
আমি চাই না আপনি আমার জন্য আপনার মা বাবাকে কিছু বলেন এবং আপনার একমাত্র কলেজের বোন ওকেও কিছু বলেন। না গো স্বামী, দরকার নেই, আপনি তো আমাকে অনেক ভালোবাসেন। আমি আমার বাবার বাড়ি চলে যাই, আপনি যখন আসবেন তখন আবারও ফিরে আসব। ভালো থাকেন।